সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখানে কিন্তু চন্দনা পাখির বাচ্চা দেখা যাচ্ছে, হোম ব্রিডের বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন পাখির কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, মানে একদম মানে আমার হাত খেয়ে নিবে, একদম পুরো হাত খেয়ে নিবে। ঠোঁটগুলো একেবারে লাল টকটকা। এখানে মেল ফিমেল রয়েছে, এখানে কিন্তু আরেকটা রয়েছে একটু বড় সাইজ, আমি উপর থেকে দেখাই, খুবই সুন্দর একটা বাচ্চা রয়েছে, ফাইন। আর এখানে যে উপরে বাচ্চাগুলো দেখেন, মানে এত অ্যাক্টিভ বলার বাহিরে, খুবই ফাইন কিন্তু। যদি আপনারা নিতে চান, তো আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যদি নিতে চান নিতে পারেন, ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। যদি আপনি নিতে চান তাহলে ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। আর যদি চান যে আসলে আমি এই শুধু মেয়ে নিব বা ছেলে নিব, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারেন, সিঙ্গেল নিলে নিতে পারবেন, বা যদি আপনারা আপনি জোড়া মিলা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। আর যেহেতু এই সিজনের বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা, 2024 সালের বাচ্চা এগুলা, প্রত্যেকটা বাচ্চা সুন্দর সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন মানে এত ভালো লাগতেছে, মানে বলার বাহিরে, খুবই সুন্দর অ্যাক্টিভিটি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, খুবই ফাইন কিন্তু। মানে ওদের আমি যদি এই পাশে থেকে একটু দেখাই আপনাদেরকে, তাহলে দেখবেন যে এই পাশে থেকে তো দেখাই, আমি একটু দেখাই এই পাশে থেকে, তাহলে দেখবেন যে আসলে কত সুন্দর। ওই প্রত্যেকটা বাচ্চার কিন্তু পেটটা কিন্তু একদম ভরা। যদি দেখেন আপনারা দেখেন এই পাশে থেকে দেখাই, এদিকে আপনারা একটু দেখাই, তাহলে বুঝবেন যে কত সুন্দর। দেখেন দেখেন দেখেন, ফাইন কিন্তু, হ্যাঁ একেবারে সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু, অনেক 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 সুন্দর কিন্তু, হ্যাঁ। তো আপনার যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতন কিন্তু। আর অ্যাক্টিভিটি তো দেখেন, আমি দেখাই, দেখেন দেখেন কিন্তু অ্যাক্টিভিটি দেখে দেখেন, দেখেন খুব ভালোভাবে দেখেন অ্যাক্টিভিটি দেখেন, হ্যাঁ মানে আমার হাত খেয়ে নিবে আর কি ওরা, মানে এত মানে দেখেন খুবই ফাইন। এই বাচ্চাটা কিন্তু এই যে অনেকে আপনারা ভাবতেছেন যে এই বাচ্চাটা কিন্তু অ্যাক্টিভ আছে নাকি, ওর পেটটা ভরা দেখে কিন্তু ও এভাবে রয়েছে। ওই যে দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর কিন্তু, মাত্র 6000 টাকা হলে কিন্তু আপনারা এই বেবিগুলো নিতে পারবেন, খুবই সুন্দর বেবিগুলো।